আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই সুন্দর প্লেটমেট বা প্লেট কোস্টারটি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে তৈরি করেছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা ভিডিওটি দেখে সম্পূর্ণভাবে তৈরি করে নিতে পারেন খুবই সহজভাবে। এবং আমি কটন সুতা ইউজ করেছি, 2 মিলিমিটার কুশিকাটা ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সুতা এবং কুশিকাটা নিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি চিকন কটন সুতা দিয়ে কাজটি করছি। ম্যাট জাতীয় কাজগুলো কটন সুতা দিয়ে করলে একদম ফ্ল্যাট হয়ে পড়ে থাকে আর ঝামেলা করে না। তো আমি স্লিপ not দিয়ে নিচ্ছি। আমি 2 মিলিমিটার কুশিকাটা দিয়ে কাজ করছি। তো এই যে দেখুন, স্লিপ not দেওয়ার পরে আমি 5টি চেন করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5। 5টি চেন করার পরে আমি প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দিব। এরপরে একটি সার্কেল তৈরি হলো, এই যে দেখুন। তো এখানে আমি দুটি চেন দিব। এই দুটি চেন কিন্তু ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব না। এরপরে এই সার্কেলের মধ্যে আমি মোট 15টি ডাবল ক্রোশে দিব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 এবং 15। তো 15টি ডাবল ক্রোশে দেওয়ার পরে এই যে দেখুন, আমাদের যে প্রথম রাউন্ড সেটি রেডি। আমি ছোট সুতাটা ধরে টান দিয়ে ফাঁকাটি একটু চাপিয়ে নিলাম। এরপরে আমরা 3 নাম্বার চেনের সাথে, এই যে দেখুন, 3 নাম্বার চেনের সাথে 1, 2, 3, 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিব। তো আমাদের প্রথম রাউন্ড রেডি। এই যে দেখুন, এখন আমরা সেকেন্ড রাউন্ড করব। তো সেকেন্ড রাউন্ডে দুটি চেন দিব। এই দুটি চেন কিন্তু ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে না। তো এখানেই আমি আরেকটি ডাবল ক্রোশে দিব। এটি কিন্তু একটি ডাবল ক্রোশে, একটি দিলাম প্রথমে, এর পরের চেনে দিব দুটি। এখানে এই যে দেখুন, এর পরের চেনে একটি, দুটি, দুটি দিলাম, তারপরের চেনে দুটি। এভাবে প্রতিটি চেনে এই রাউন্ডে কিন্তু প্রতিটি চেনে দুটি করে ডাবল ক্রোশে দিতে হবে, না হলে কিন্তু রাউন্ড মিলবে না। এই যে এখানে প্রতিটি চেনে দুটি করে ডাবল ক্রোশে, প্রতিটি চেনে দুটি করে ডাবল ক্রোশে দিয়ে আমি শেষ পর্যন্ত চলে এসেছি। এখন এই যে প্রথম চেনে কিন্তু একটি ডাবল ক্রোশে দিয়ে শুরু করেছিলাম, এই যে এখানে কিন্তু একটি ডাবল ক্রোশে ছিল, তো এখানে আমি আরেকটি ডাবল ক্রোশে দেব।
হয়ে গেল, এই হয়ে গেল প্রথম চেনেও দুটি। এরপর আমি 3 নাম্বার চেনের সাথে জয়েনিং দিয়ে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। তো এই যে দেখুন আমাদের সেকেন্ড রাউন্ড রেডি। এখন আমরা কিন্তু ডিজাইনে চলে যাব। তো প্রথমে 15টি ডাবল ক্রোশে দিয়েছিলাম, এই সেকেন্ড রাউন্ডে 30টি ডাবল ক্রোশে হলো। তো এখন দেখুন আমি এখানে যে 3 নাম্বার রাউন্ড শুরু করব। এই যে দেখুন প্রতিটি চেনে কিন্তু দুটি করে ডাবল ক্রোশে দিয়েছি এই রাউন্ডে। তো এখন আমি 3 নাম্বার রাউন্ড করার জন্য 1 2 দুটি চেন দিয়ে এই চেনের গোড়াতে একটি ডাবল ক্রোশে দেবো। এখানে কিন্তু দুটি চেন কোনো ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হচ্ছে না, একটি ডাবল ক্রোশে এখানে। এখানে আমি আরেকটি ডাবল ক্রোশে দেব। তাহলে এখানে আমি প্রথম চেনে দিলাম দুটি ডাবল ক্রোশে, তারপরের চেনে দিব একটি ডাবল ক্রোশে, তারপরের চেনেও দিব একটি ডাবল ক্রোশে, তারপরের চেনেও দিব একটি ডাবল ক্রোশে। প্রথম চেনে দুটি, তারপরে তিন ঘরে তিনটি ডাবল ক্রোশে দিলাম, দুটি, একটি, একটি, একটি। এর পরের চেনে আবার দুটি ডাবল ক্রোশে দেবো। এগুলো কিন্তু পাপড়ির জন্য করছি, যে ফুলের যে পাতা, পাতার জন্য। এখানে আবার দিব দুটি ডাবল ক্রোশে। তো একটি পাতার যে গোড়ার অংশ সেটি কিন্তু হয়ে গেল। প্রথম চেনে দুটি, তারপরে তিন ঘরে তিনটি, তারপরে আবার পরের চেনে দুটি। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি, একটি, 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 দুটি। তো এরপরে আমি তিনটি চেন দিব, 1 2 3। আরেকটা পাপড়ি করব এখন। তিনটি চেন দেওয়ার পরে এই যে পরের চেনে নিচের দিকে কোনো চেন বাদ দেওয়া যাবে না, নিচের দিকে এই যে পরের চেনেই কিন্তু দুটি ডাবল ক্রোশে, 1, এখানে আমি আরেকটি দিব 2, এরপরে একটি, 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 তারপরের ঘরেও একটি, তারপরের ঘরেও একটি, এরপরে দুটি, একটি, দুটি। এভাবে করে কিন্তু এভাবে করে যে পাপড়ির গোড়াগুলো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এরপর আবারও তিনটি চেন দিব, এরপরে নিচে আবারও দুটি ডাবল ক্রোশে দিব পরের চেনে, দুটি, একটি দিলাম, আর একটি, এরপরে তিন ঘরে তিনটি, একটি, দুটি, তিনটি, এরপরে এইখানে দিব দুটি, একটি, দুটি। এরপরে আবার তিনটি চেন দিয়ে পরের পাপড়ি করব। এভাবে করে আমি সম্পূর্ণ সার্কেলটি করে নিব। শেষ পাপড়িটি একটু দেখিয়ে দিচ্ছি। 1 2 3, তিনটি চেন দিয়ে পরের চেনে দিব দুটি, 1 2, এরপরে তিন ঘরে তিনটি, একটি, দুটি, তিনটি। এরপরে এই যে দেখুন, এরপরে এখানে দিয়ে দেব আমি দুটি ডাবল ক্রোশে। এই যে এখানে এই যে দুটি চেন দিয়েছিলাম, দুটি চেনের যে চেনটা সেখানে কিন্তু কোনো ডাবল ক্রোশে আগে দেইনি, তো এখানে আমি দিয়ে দেব দুটি ডাবল ক্রোশে, হয়ে গেল। এরপরে আমি তিনটি চেন দিব, 1 2 3। এরপরে এই যে 3 নাম্বার চেনের সাথে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দেব। হয়ে গেল আমাদের 3 নাম্বার রাউন্ড। এই যে দেখুন, এটার আউটলুকটা এমন হয়েছে দেখতে। তো এখন আমি পরের রাউন্ড করব। তো এই যে দেখুন, এখন আমি পরের রাউন্ড করব। পরের রাউন্ডের জন্য 1 2 3, তিনটে চেন, তিনটে চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। তো এর পরের চেনে দিব একটি ডাবল ক্রোশে। এখানে প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশে দেব। হয়ে গেল দুটি ডাবল ক্রোশে, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি। তো এখানে আমি 7টি ডাবল ক্রোশের উপরে 7টি ডাবল ক্রোশে দিয়ে দিলাম। এই যে দেখুন, নিচে কিন্তু আমাদের 7টি ডাবল ক্রোশে ছিল। এই যে দেখুন, 1 2 3 4 5 6 7। তাহলে এখানে উপরেও 1 2 3 4 5 6 7, উপরেও 7টি। তো এখানে কিন্তু আর বাড়াচ্ছি না আমি, বাড়ালে কিন্তু মিলবে না। তো এখন আমি 1 2 3, তিনটি চেন দিয়ে তিনটি চেনের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ দিব। এরপরে আবার তিনটি চেন দিব, 1 2 3। এরপরে এখানে 7টি ডাবল ক্রোশের উপরে 7টি ডাবল ক্রোশে দিয়ে দিব। তো এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। এরপরে আবারও তিনটি চেন দিব। এই যে দেখুন 7টি ডাবল ক্রোশের উপরে 1 2 3 4 5 6 7। এরপর আবার তিনটি চেন দিব, 1 2 3। এরপরে এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, এরপরে আবারও তিনটি চেন দিব, এরপরে 7টি ডাবল ক্রোশের উপরে 7টি ডাবল ক্রোশে দিয়ে দেবো। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব সবগুলোতে। এখানে 7টি ডাবল ক্রোশের উপরে 7টি ডাবল ক্রোশে দিয়ে দিব। তো এভাবে করে আমি এই যে দেখুন 7টি ডাবল ক্রোশে দিয়ে দিয়েছি। আর বড় তিনটি চেন দিব। এই যে তিনটি চেনের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবারও তিনটি চেন, এরপরে আবারও এখানে 7টি ডাবল ক্রোশে দিয়ে দেবো। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি শেষ পাপড়িটি দেখিয়ে দিচ্ছি। 1 2 3, তিনটি চেন দিয়ে তিনটি চেনের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবারও তিনটি চেন দিয়ে এই যে দেখুন এখানে 3 নাম্বার চেনের সাথে, এটা কিন্তু শেষ পাপড়ির সাথে জয়েনিং দিচ্ছি, 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দেব। তো এটা আমাদের পরের রাউন্ড কমপ্লিট হলো। এই যে দেখুন এখন আমি তার পরের রাউন্ড করব। তো তারপরের রাউন্ড করার জন্য আবারও আমি এই যে দেখুন এখন যদি আপনারা পাপড়ি বড় করতে চান তাহলে সেম রাউন্ড আবার দিবেন, 7টি ডাবল ক্রোশের উপরে 7টি ডাবল ক্রোশে দিবেন। 1 2 3। আমি পাপড়িটা একটু লম্বা করব। এই যে দেখুন এখন এই যে একটি ডাবল ক্রোশে দিলাম, তিনটি চেন একটি ডাবল ক্রোশে, তারপরে সবগুলো চেনে একটি করে ডাবল ক্রোশে, তাহলে হয়ে গেল এই যে তিনটি চেন সহ দুটি ডাবল ক্রোশে, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তো 7টি ডাবল ক্রোশের উপরে কিন্তু আমি আবারও 7টি ডাবল ক্রোশে দিচ্ছি পাপড়িটা লম্বা করার জন্য। এই সেম রাউন্ডটা কিন্তু আবার আমি দিচ্ছি। এখানেও 7টি ডাবল ক্রোশে, 1 2 3 4 5 6 7, এখানেও 7টি ডাবল ক্রোশে দিলাম। এখন দেখুন আবারও তিনটি চেন দিব, 1 2 3, এই যে তিনটি চেনের ফাঁকা, এখানে প্রথম ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ দিব, আবারও তিনটি চেন দিয়ে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, এরপরে আবারও তিনটি চেন দিব, তিনটি চেন দিয়ে আবারও 7টি ডাবল ক্রোশের উপরে 7টি ডাবল ক্রোশে দিয়ে দেব। এই যে এখানে দিয়ে দেব। তো সেমভাবে এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করতে হবে। তো সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে তিনটি চেন দিয়ে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে আবারও তিনটি চেন দিয়ে এই যে দেখুন 3 নাম্বার চেনের সাথে জয়েনিং দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এই যে 7টি ডাবল ক্রোশের রাউন্ড দুবার করেছি সেমভাবেই। এই যে দেখুন এটার আউটলুকটা দেখতে এমন হচ্ছে, আস্তে আস্তে কিন্তু পাপড়িগুলো বোঝা যাচ্ছে। তো আর আমার পাতা কিন্তু হচ্ছে 6টি, এই যে দেখুন 6টি পাতা। এখন কিন্তু আমি যে পাতাগুলো চাপিয়ে দিব, আর যে মাথাটা, পাতার যে মাথাটা সেটা তৈরি করব। তো সেটা তৈরি করার জন্য ডিক্রিজ করতে হবে। তো ডিক্রিজ করার ক্ষেত্রে একটি ব্যাপার খেয়াল করবেন, প্রথম পাপড়িটা শুরুতেই কিন্তু হুট করে ডিক্রিজ করা যায় না। তো শুরুতে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে দিচ্ছি, এমনিতে একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ডিক্রিজ হয়ে গেল। তো এটা প্রথম পাপড়িতে এভাবে করতে হবে। এরপরে আমি তিনটি চেন দিয়ে দিচ্ছি। তিনটি চেন কিন্তু আমাদের পরের একটি ডাবল ক্রোশের উপরে হচ্ছে, প্রথম ডাবল ক্রোশের উপরে হচ্ছে না, তাহলে এটা ডিক্রিজ। তো প্রথম ডিক্রিজ কিন্তু হয়ে গিয়েছে। তো প্রথম পাপড়ির ডিক্রিজ কিন্তু হয়ে গিয়েছে। এরপরে আমি সবগুলো চেনে একটি করে ডাবল ক্রোশে দিব, কিন্তু শেষের দুই ঘর বাদ রাখবো, কারণ ডিক্রিজ করব শেষের দুই ঘরে। তো যে দেখুন সবগুলো চেনে একটি করে ডাবল ক্রোশে দিচ্ছি। এরপরে এই দুই ঘরে আমি ডিক্রিজ করব শেষের দুই ঘর। এখন এই দুই ঘরে আমি এই যে দেখুন ইয়ার্ন ওভার করে একবার অর্ধেক ডাবল ক্রোশে করলাম, এর পরের চেনে আবার ইয়ার্ন ওভার করে অর্ধেক ডাবল ক্রোশে, হাতে তিনটি লুপ হলো, এই যে দেখুন একটি দুটি তিনটি, তিনটি লুপ একসাথে ক্রস করে দেব, হয়ে গেল ডিক্রিজ। এখন আমি তিনটি চেন দিব, 1 2 3, এর পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তারপরের ফাঁকাতে আবারও তিনটি চেন দিব, তারপরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবারও তিনটি চেন দিব, তারপরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ।
এরপরে আবারও তিনটি চেন দিব, তিনটি চেন দিয়ে ডিক্রিজ করা শুরু করব। এই যে দেখুন প্রথম দুই ঘরে, এই যে প্রথম পাপড়িতে কিন্তু এই দুই ঘরে আমরা ডিক্রিজ করিনি, একটি স্লিপ স্টিচের মাধ্যমে এগিয়ে গেছি। এখন কিন্তু প্রথম দুই ঘরে ডিক্রিজ করতে হবে। যে অর্ধেক ডাবল ক্রোশে করলাম, এর পরের চেনে অর্ধেক ডাবল ক্রোশে করে হয়ে গেল তিনটি লুপ, তিনটি লুপ একসাথে ক্রস করে দিতে হবে। এরপরে সবগুলোতে মাঝখানে সবগুলোতে একটি করে ডাবল ক্রোশে দিয়ে শেষের দুই ঘর আবার খালি রাখবো ডিক্রিজের জন্য। এই যে সবগুলোতে একটি করে দিয়ে এই যে এই দুই ঘর কিন্তু আবার ডিক্রিজ করে নিব। একটি একবার অর্ধেক ডাবল ক্রোশে করলাম, পরের বার অর্ধেক ডাবল ক্রোশে, তো হয়ে গেল তিনটি লুপ একসাথে ক্রস করে দেব। এরপরে আবারও তিনটি চেন দিব। তো এই যে দেখুন আমাদের কিন্তু ফাঁকা ফাঁকাটাও বাড়ছে, এদিক দিয়ে এদিক দিয়ে পাপড়ি কিন্তু আস্তে আস্তে চোখা হয়ে যাচ্ছে। তো প্রথমে ডিক্রিজ, মাঝখানে তিনটি ডাবল ক্রোশে, তারপরে ডিক্রিজ, এরপরে আবারও তিনটি চেন দিয়ে পরে ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন। এরপরে আবারও প্রথম দুই ঘর ডিক্রিজ, এই যে একটি অর্ধেক ডাবল ক্রোশে, তারপরে চেনে অর্ধেক ডাবল ক্রোশে দিয়ে তিনটি লুপ একসাথে ক্রস করে দিব। তো প্রথম ঘর ডিক্রিজ হলো, এরপরে পরে তিনটি ডাবল ক্রোশে হবে, তিন ঘরে তিনটি, একটি, দুটি, তিনটি, এরপরে আবারও এই দুই ঘরে একটি ডিক্রিজ, অর্ধেক ডাবল ক্রোশে, অর্ধেক ডাবল ক্রোশে, তিনটি লুপ একসাথে ক্রস করে দিতে হবে। এরপরে আবার তিনটি চেন দিয়ে এভাবে করতে হবে। তো এইভাবেই কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে দেখুন আমি এই রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। আমি শেষের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। তিনটি চেন দিব, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, তারপর ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, এরপর আবার তিনটি চেন, তিনটি চেন দিয়ে তিন নাম্বার চেনের সাথে জয়েনিং দিয়ে দেব, স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দেব। তো এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু পাপড়িগুলো বোঝা যাচ্ছে, এই যে উপরের দিকে কিন্তু পাপড়িগুলো চেপে আসছে। তো এভাবে করে আমি এই রাউন্ড শেষ করেছি এবং পরের রাউন্ড শুরু করব।
তো এই যে দেখুন, পরের রাউন্ডেও কিন্তু এই প্রথম দুই ঘর ডিক্রিজ করতে হবে। তো আমি প্রথম দুই ঘর, প্রথম পাপড়ির জন্য দুই ঘর ডিক্রিজ না করে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে এক ঘর এগিয়ে যাব, তাহলে কিন্তু এটা ডিক্রিজ হয়ে গেল, একটি ঘর বাদ দিয়ে দিলাম। এরপরে আমি তিনটি চেন দিয়ে পরের চেনে একটি ডাবল ক্রোশে। এটা প্রথম পাপড়ির ক্ষেত্রে এই কাজটা করতে হবে, প্রথম পাপড়িতে ডিক্রিজ করলে আসলে ওভাবে মিল হয় না, এই জন্য। এরপরে একটি ডাবল ক্রোশে, এখন এই দুই ঘর আবার ডিক্রিজ করব, এই যে অর্ধেক ডাবল ক্রোশে, তারপরে আবার অর্ধেক ডাবল ক্রোশে। তো হয়ে গেল হাতে তিনটি লুপ একসাথে ক্রস করে দিতে হবে। এরপরে এই যে দেখুন এখানে ডিক্রিজ, তারপরে যে এখানে কিন্তু ডিক্রিজ করেছি একটি ঘরে গিয়ে, এরপরে একটি ডাবল ক্রোশে, তারপরে আবার দুই ঘরে একটি ডিক্রিজ। এরপরে তিনটি চেন দিয়ে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবারও তিনটি চেন, পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, তারপরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ। এরপরে আবারও তিনটি চেন দিয়ে প্রথম দুই ঘর ডিক্রিজ করব, এই যে প্রথম দুই ঘর ডিক্রিজ করব, অর্ধেক ডাবল ক্রোশে, তারপরে অর্ধেক ডাবল ক্রোশে দিয়ে দুই ঘর ডিক্রিজ করছি, হাতে তিনটি লুপ একসাথে ক্রস করে দিব। এরপরে মাঝখানে একটি ডাবল ক্রোশে আছে, একটি ডাবল ক্রোশে দিব, তারপরে আবার শেষে দুই ঘর ডিক্রিজ করে নেব। তো সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ড করে শেষের 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দিচ্ছি, হয়ে গেল। তো এই যে দেখুন এই রাউন্ড করার পরে এটার আউটলুকটা এমন হয়েছে দেখতে, খুব সুন্দর একটি ম্যাট, মনে হয় ফুলটা বসে আছে একেবারে। তো এরপরে আমি এখন শেষে পাপড়ির যে শেষ রাউন্ড সেটি করব। তো এখন দেখুন এখানে আমি 1 2 দুটি চেন দিয়ে এটা পরের যে চেন সেখানে অর্ধেক ডাবল ক্রোশে, তারপরের চেনও অর্ধেক ডাবল ক্রোশে। তো এখানে কিন্তু সম্পূর্ণটা একসাথে ক্রস করিয়ে দিব। এরপরে তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন।
এরপরে ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবারও তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, এভাবে। এরপরে আবার এই যে পরের যে পাপড়ি, সেই পাপড়ির উপরে যে দেখুন সবগুলোতে কিন্তু এখন ডিক্রিজ করব একসাথে। তো এই যে অর্ধেক ডাবল ক্রোশে, এরপরে আবার পরের চেনে অর্ধেক ডাবল ক্রোশে, তারপরের চেনে অর্ধেক ডাবল ক্রোশে, হয়ে গেল চারটি লুপ। চারটি লুপ একসাথে ক্রস করিয়ে দিতে হবে। এই যে দেখুন একসাথে তিনটি ডিক্রিজ করলাম, তিনটি চেনে ডিক্রিজ করলাম। তো তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তিনটি চেন। এরপরে এই যে দেখুন এখানে অর্ধেক ডাবল ক্রোশে, এরপরে অর্ধেক ডাবল ক্রোশে, এরপরে অর্ধেক ডাবল ক্রোশে, হয়ে গেল চারটি লুপ একসাথে ক্রস করে দিতে হবে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিব সম্পূর্ণটা। তো এই যে দেখুন আমি শেষের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রথমে যে তিনটে চেন দিয়ে এরপরে প্রথমে যে ডিক্রিজ করেছিলাম এই 3 নাম্বার চেনের উপরে একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং দিয়ে দেব। তো এই যে দেখুন এটার আউটলুকটা এমন হয়েছে দেখতে। পাপড়িগুলো কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে, কোনো কিন্তু গরমিল নাই, একদম সুন্দর বসে গেছে। তো এখন আমি একটি চেন দিয়ে এখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে পরের রাউন্ড করব। যে দেখুন ফাঁকাতে আমি এই যে তিনটি চেন দিয়েছিলাম, তার মানে এখানে চারটি সিঙ্গেল স্টিচ দেব, তাহলে মিল হবে। তো এখানে একটি, দুটি, তিনটি, চারটি, এর পরের ফাঁকাতে আবার চারটি সিঙ্গেল স্টিচ, একটি, দুটি, তিনটি, চারটি, এরপরের ফাঁকাতে আবার চারটি সিঙ্গেল স্টিচ, চারটি সিঙ্গেল স্টিচ, চারটি সিঙ্গেল স্টিচ, এভাবে করে সবগুলো ফাঁকাতে আমি চারটি সিঙ্গেল স্টিচ করলাম, তো করে নিব। তো এই যে পাপড়িটাও এভাবে, এই যে দেখুন পাপড়ির মাথাটা যখন আসবে তখনও কিন্তু চারটি সিঙ্গেল স্টিচ, 1 2 3 4, এরপরে যে পাপড়ির মাথাটা বাদ দিয়ে পরের ফাঁকাতে এই যে দেখুন জাস্ট ফাঁকাতে চারটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিতে হবে, আর কিছু না। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব।
সবগুলো ফাঁকাতে 4টি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ করব। তো এই যে দেখুন, আমি শেষের দিকে শেষের ফাঁকাতে 4টি সিঙ্গেল স্টিচ দিয়ে 1 2 3 4, 4টি সিঙ্গেল স্টিচ দিয়ে একদম প্রথম যে চেন এখানে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দেব। তো এই যে দেখুন, আমাদের যে প্লেটমেট কোস্টার অথবা গ্লাস মেট অথবা কাপ মেট যাই বলুন না কেন সেটি কিন্তু রেডি। তো এই যে দেখুন, কত কটন সুতার কারণে কিন্তু ম্যাট সুন্দর মতো বসে গিয়েছে, কোনো কুচি কুচি নাই বা কুচকিয়ে যায় নাই, কিছুই হয়নি, সোজা হয়ে বসে আছে। তা আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দিব এবং সুতা কাটার পরে সুতা কিন্তু অবশ্যই লুকিয়ে দিতে হবে পেছনের দিক দিয়ে। এভাবে সুইয়ের সাহায্যে সুতা এভাবে লুকিয়ে দিবেন। যতটা সম্ভব সুতা না কেটে যত বড় সুতা লুকানো যায় ততই ভালো। এরপরে আমি সম্পূর্ণটা নিচে এনে এনে লুকিয়ে দেব। এই যে দেখুন, এখানে লুকানোর পরে এই যে এপাশে একটু এনে একটা চেন দিয়ে দিব। এই যে চেন দেওয়ার পরে এরপরে আমি সুতা কেটে দিলেও সমস্যা হবে না। তো হয়ে গেল আমাদের প্লেট মেটটি অথবা গ্লাস মেটটি। তো এই যে দেখুন, আপনারা কতটা সুন্দরভাবে ফুলের গ্লাস মেট যদি পছন্দ করেন তাহলে এটি তৈরি করে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।